বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে। আমরাও সকলে ভালো আছি। আর Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো একবারে রেডি হয়ে নিয়েছি, লাইভে বসবো এরপরে। অবশ্যই সকালে কিন্তু লাইভে জয়েন করে যারা যারা আমার ব্লগ দেখবে। আর অবশ্যই তোমাদের সকলের কাছে অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে অবশ্যই দেখো। আজকে ব্লগটা তোমাদের সত্যি খুব খুব ভালো হবে। তেমন কোনো কাজের বিষয় না, জাস্ট স্তুতি শোনার কিছু নিউ নিউ জামার কালেকশানগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো বন্ধুরা শুরু করা যাক। আর একটা কথা বন্ধুরা, অবশ্যই শেষে একটা সুন্দর কমেন্ট করো মেয়ের জামাগুলো কেমন লাগলো তোমাদের। আশা করি ভালো লাগবে তোমাদের সকলের। আর যদি কারোর পছন্দ হয় বা কিনতে যাও অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। অবশ্যই আমি দোকানের নাম, অ্যাড্রেস, কোথা থেকে কিনেছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকে ব্লগটা শুরু করা যাক।
বসো, বসে করে আসি।
তো প্রথম জামা এই দেখো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবে। এইটা তোমার হচ্ছে কিনা একদম সুতির বন্ধুরা। তো সুতি যেহেতু গরম পড়ে গেছে বন্ধুরা, এই কারণে বেশিরভাগই সব সুতি মানে সুতির কেনা হয়েছে। এই দেখো আরেকখানা, ওর ছখানা সাত আট দুখানা মানে তোলার জামা কেনা হয়েছে গরমের জন্য। আর ছখানা চারচে পরার জন্য, এদিক ওদিক পরার জন্য কেনা হয়েছে হাত কাটা সব। এই যে সেম ইয়ে অবশ্যই। আর ছখানা কিন্তু বন্ধুরা ছ রকম কেনা হয়েছে, মানে একটার সাথে আরেকটার মিল পাবে না তোমরা। আর এই একটা হলুদ কালার বন্ধুরা, আর মানে এর হলুদ কালার জাস্ট এই জায়গাটা আমি মাকে বলছিলাম যে মা এই কালারটা কি চেঞ্জ করে দেয় না, মা বলছে সব জামাগুলিরই কালার আলাদা, শুধু জাস্ট এই নীল জায়গাটা না সব একই জামারই, মানে তোমার পিঙ্ক হলেও ওই জায়গাটা নীল। তো হলুদটা বেশি ভালো লাগছে তাই মা হলুদটা কিনে নিয়েছে। আর এই একটা বন্ধুরা,
দাদা দাদা ফোনে রয়েছে তো। শালির সঙ্গে কথা হয়েছে,
আর বেশিরভাগই সব বন্ধুরা কিন্তু সাদা কালারের কেনা হয়েছে।
টাকা ঋণ হয়েছে।
আর মা তোমার হচ্ছে কিনা বেশিরভাগই যেহেতু সাদা কালার ভীষণ পছন্দ করে, আর গরমে বাচ্চাদের সাদা কালারই পরানো মানে গরমটা একটু কম লাগবে ওই কারণে। আর এই দেখো বন্ধুরা,
হ্যাঁ,
এই যে তোমার এইদিকে সব কিন্তু বোতা মালা আছে, আর এই হাতের এই জায়গাটা দেখো কি সুন্দর, আর এইদিকে দেখো নিচের ইয়েটাও সুন্দর।
কি হয়েছে? তাহলে টাকা পাবে না?
আর এই যে বন্ধুরা আরেকখানা, এর তোমার কালার আছে দুখানা, এতে হাত লম্বা, এটা তোমার এই তোমার হচ্ছে কিনা একটু বর্ষার সময় পরার জন্য। আর পুচকে সোনার এক বছরের জামা একবারে কেনা হয়ে গেছে, যেহেতু কি বলতো বন্ধুরা গরমের সময় একদমই বেরোনো যায় না, ওই কারণে কখন গরম কখন ঠান্ডা, এই কারণে মানে বলতে গেলে বন্ধুরা সারা বছর মার্কেট আমরা তেমন একটা করি না। বছরে তোমার হচ্ছে কিনা পুচকু সোনাতে একবারেই কিনে নেওয়া হয়, বাবা যখন আসে সব একবারে কিনে দিয়ে চলে যায়, সারা বছর আবার হয়ে যায়। আর এই দেখো দেখ কি সুন্দর কাজ করা পুরো জামাটা। আর এর দুখানা কালার আছে, একটা পিঙ্ক একটা লাল। আর তোমার ওই রকমই কালারের জাস্ট মানে এই যে আর একটা হাত কাটা কেনা হয়েছে, এই দেখো পুরো চিকন কাজ,
DD পড়াইতেছি, এল পর্যন্ত পড়াইছি, বলে এম এম,
এটা চিকন সুতির কাজ, আর পুরো কিন্তু জামাগুলো সুতির বন্ধুরা।
বলতে দেয় বুঝলি? আমি এল অব্দি পড়াইছি, বলে এম এম, বুঝছো?
এই দেখো এটা মানে জাস্ট একটু বাইরে এই ঘুরতে ফিরে তখন পরানোর জন্য। এরও দুখানা কালার আছে, একটা পিঙ্ক একটা, যে কোনো সব জামাগুলো দুখানা করে কেনা হয়েছে। যেহেতু এর আগে সুতিরগুলো দেখালাম সেগুলো একটা করে কেনা হয়েছে ছখানা।
পড়াচ্ছি পরপর, তারপরে এল অব্দি পড়াইছি, তারপর বলে
আর এই দেখো বন্ধুরা একটা স্কার্ট কেনা হচ্ছে সুতি সোনার জন্য। এর সাথে আরেকটা টপ ছিল, ওই টপটা একটু বড় তো ওই কারণে আরেকটা এক্সট্রা কিনে নিয়ে এসেছিলাম আমি।
মেয়েটা ফোনটা পছন্দ হয় না, তাতে রিমোট দিয়ে কবে পাল্টাও, পাল্টাইয়া কবে বেবি, মানে অন্য বেবি দিতে কবে
এই যে বন্ধুরা এটার সাথে এটা সেট।
ওই যে
আর এটা হচ্ছে ও জন্মদিনের সময় গিফট পেয়েছিল এই জামাটা। এর সাথে আরেকটাও আছে, এটা বেশি সুন্দর বলে তোমাদের সাথে শেয়ার করলাম। হলুদটাও ভীষণ সুন্দর, কিন্তু হলুদটা মনে হয় পড়েছিল বলে ধোয়া হয়েছে।
চলে গেল, ঠিক আছে।
আর ওর তোমার যেহেতু তোমরা সকালে জানো স্টার আসছে বন্ধুরা আমাদের, তো ওর জন্য আরেকটা কেনা হচ্ছে এই যে স্কার্ট, কুচি কুচি পুরো একদম। আর সাথে বন্ধুরা এই টপটা কেনা হচ্ছে ওর। কেমন হয়েছে বন্ধুরা ওর স্তুতি সোনা জামার কালেকশন? আর তোমাদের যে প্রথম এখন যে স্কার্টটা দেখলাম সেটা ও স্টারের দিন পরবে, তোমরা অবশ্যই ভিডিও পেয়ে যাবে। আরেকটা যেটা দেখলাম সেটা হচ্ছে পামসানদের দিন পরবে, যেটা আর এক সপ্তাহ পরে।
হ্যাঁ দেখো কত হয়েছে।
আর এই যে এই সাদা জামাটা দেখছো বন্ধুরা, এই সাদা জামাটা তোমার হচ্ছে কিনা ও হচ্ছে শুক্রবার দিন মানে তোমার যেদিন আমাদের যিশু বাবা মারা গেছিলো সেদিন দুপুরবেলা যে চার্চটা হয় সেদিন পরবে।
তো বন্ধুরা, স্তুতি সোনা জামার কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে সকলে এইভাবে পাশে থেকো। সকলকে ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য ধৈর্য সহকারে। আর অবশ্যই বন্ধুরা সকলে একটা কমেন্ট করে দিও। আর যদি কারো জামার কালেকশনগুলো ভালো লাগে, যদি কেউ কিনতে চাও বা মানে নিতে চাও, তো অবশ্যই আমাকে জানিও, আমি তোমাকে দোকানের নাম বলে দেবো। জাস্ট এগুলো আমি অনলাইনেও পেতে পারো তোমার, আমি অনলাইনে কিনি না, আমরা দোকান থেকে দেখে শুনে তারপর কিনে আনছি। অনলাইনে জামা খুব কমই কিনি ওর জন্য। আর বেশিরভাগ সুতির জামা পরানোর চেষ্টা করি, যেহেতু এখন প্রায় গরম, এই বছরটা তোমার হাফ, যে সময় ঠান্ডাকাল থাকে সেই সময় জাস্ট একটু মানে খুব একটা হেভি জামা না ও পরতে একদমই ভালোবাসে না, সবসময় হালকা জামা পরতে ভীষণই ভালোবাসে। ওই কারণে এরকম হালকা কালারের মধ্যে হালকা জামাগুলোই ওর জন্য কেনা হয়েছে। কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানো। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।